আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আর সকালে উঠে আমার ছোট বাবুটা পড়তে বসে গেছে, বিড়াল, বাঘ, ভাল্লুক এইগুলি পড়তেছে। আর বিশেষ কিছুই জানে না। আমি কিছু ছড়া শিখাইছিলাম এর আগে, এই ছড়াগুলি বলতে পারে। আর পাখি, বাঘ, ভাল্লুক, মাছ, মাংস সবই চেনে সে, ওইভাবে পড়তে আছে। আর অ আ বলতে বললে সে সহজে বলবে না, চুপ করে থাকবে। আর এত দুষ্টামি করতে আছে, আমার জ্বালাতেছে, দেখো আম্মু এটা কি বলো, এটা কি বলো। তারপরে আমি কতক্ষণ আর ওর কাছে থাকবো, বাজারগুলো উঠাতে চলে আসলাম, শুকনা বাজার মাসের। আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছিল আর কি, সেগুলি উঠায় ফেললাম। কিছু কিছু জিনিস কৌটোতে ঢেলে নিয়েছি, আর যেগুলো লাগবে না সেগুলি আমি আমার একটা ড্রয়ার আছে সেখানে উঠায় রাখি, কারণ বারবার বাজার করা আমার স্বামীর পক্ষে সম্ভব না। আমার বর খুবই বিজি মানুষ, বুঝছেন, হে বাসায় কোনো কিছুই করতে চায় না, কিছুই করতে পারে না, সারা দিন রাত তার খালি কাজ আর কাজ। আর এই যে খালাম্মা আমাকে মাংস আর শাক বাইচ্ছা দিয়ে গেছে, কাট্টা কুট্টা সবই করিয়া দিয়ে গেছে, এখন আমি ধুয়ে নেবো। আর এই যে চলে আসলাম ধুইতে, আর ধুইতে আসলাম কারণ আমি আমার শাক ধোয়া বলেন, মাছ মাংস সবই আমি নিজের হাতেই ধুয়ে থাকি, বুয়ারে দিয়ে ধোয়াই না, আমার পছন্দ না। আর খালাই তো নিজের মতো ধোবে আর আমি আমার মতো ধোবো, এই জন্য সবসময় আমি নিজের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। করে এই যে রান্নাতে চলে আসছি। রান্নাতে চলে আসছি, বেশি করে পেঁয়াজ, মরিচ আর শুকনো লঙ্কা দিয়ে আমি এখন শাক ভাজা লইব। আর সে এই টাইমে মানে গরমের সময় শাক, করলা ভাজি এইসব দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, মাছ মাংস অত সুস্বাদু লাগে না খাইতে। আর আমার বাসায় যেহেতু ছোট দুইটা আছে, তাদের দুইজনের জন্য তো মাছ মাংস করাই লাগবে। বড়টা তো মাছ মাংস না দেখলে ফুল্লা থাকবে একবারে। আর ছোটটার জন্য যে শাক সিদ্ধ দিয়ে দিছি আলাদা, ও তো আর এত ঝাল খাইতে পারবে না। আর একটু ঝাল না হলে আমার ফ্যামিলিতে চলেই না, ঝাল ছাড়া আমরা বাঁচি না। যারা আমাকে দাওয়াত দিবেন তারা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, না হলে কিন্তু আমরা খাইতে পারি না। এই দেখেন মাংসর কষাই নিয়ে তাছি, মুরগির মাংস বাটা মশলা দিয়ে সেই স্বাদ হইবে, রান্না করতে আসি। আর জামাইরে খুশি করে ফেলাইমো, এত স্বাদ বানাইমো আজকে, এত মানে বাটে নিছি শুকনা মরিচটি এইভাবে যাতে লাল টকটক করে তরকারিটা, আর দেখতেও ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে আকর্ষণে খাইতে ইচ্ছা করবে। এরকমভাবে রান্না করতে আসি আজকে। আর রান্নাটা শেষ করেই আমার মনে হবে যে আমি দৌড়াই যে এসির মধ্যে বসি, এত গরম লাগতে আছে। গরমের কথা আর কমু না, লজ্জা লাগে গরমের কথা কইতে। গরমের নাই কোনো শরম, আমাগো কথায় কি হের কাজ হইবে? যাই হোক, আমার ভিডিওটা যে যেখান থেকে এই দেখছেন, ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।